সত্যি কথা বলতে জানো কি বন্ধুরা, আর্থিক অবস্থা আমার যেমনই হোক সব কিছুর সাথে মানিয়ে নিয়ে বেশ ভালোই আছি। তবে একটা কথা ঠিক, ভালো কিছুর জন্য ধৈর্য তো ধরতেই হবে। এখানে নিজের অনুভূতিটা, নিজের কষ্টগুলো কাউকে বলার চেয়ে চুপচাপ থাকাই ভালো, কারণ তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আঘাত করার চেষ্টা করবে। তাই তো যত যাই হয়ে যাক, নিজের থেকে নিজেকে শক্ত রাখতে শিখে গেছি। আমি ঠকতে ভালোবাসি, কারণ মানুষ ঠকতে ঠকতে একটা সময় সফলতার পথ খুঁজে পায়। পৃথিবীর প্রত্যেকটা মানুষই বহুরূপী, কারণ একটা মানুষকে ঠিক ততটুকু চিনতে পারবে যতটুকু সে তার সম্পর্কে আমাদের সামনে প্রকাশ করবে। বন্ধু কখনো সে হতে পারে না যে তোমার ছবিতে অথবা ভালো সময়ে পাশে থাকে। বন্ধু তো সেই যে তোমার খারাপ সময়ে পাশে থাকবে। অতিরিক্ত কথা বলা মেয়েটি হঠাৎ করে যখন চুপচাপ হয়ে যায় না, তাহলে বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে শুক্রবার। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ। আমার নিত্য নতুন বলতে পারো ডেলি লাইফ রুটিন তোমাদের সাথে প্রেজেন্ট করতে ভীষণ ভালোবাসি, তাই তো এই প্ল্যাটফর্মে এসেছি। আশা করছি তোমাদের ভালোবাসা আর সাপোর্টে এই দুর্গম পথের পাড়ি নিশ্চয়ই দিতে পারবো। কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা যদি একটু কমেন্ট করে দাও তাহলে বেশ ভালো লাগবে আমার এই ব্যাপারটা। এখন দেখো, আজ যেহেতু শুক্রবার, শুক্রবার মানে কিন্তু আমার চারদিক ধোয়া মোছা অনেক কাজ থাকে বন্ধুরা। শুক্রবারে আমি মা সন্তোষীর ব্রত করি, সেই জন্য আমার এই ছোট্ট মিনি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন যে সমস্ত বাসনগুলো থাকে সেগুলোই ধোবো। ধোয়া হয়ে গেছে, সরি। তারপর দেখো বাসনগুলো যেহেতু ধোয়া হয়ে গেছে, এখন আমি রুমটা মুছে নিচ্ছি। আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল একই রকম বলতে পারো, তবুও শেয়ার করছি তোমাদের সঙ্গে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমাদের পরিবারের একজন সদস্য মনে করে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। আর যদি তোমাদের মনে ইচ্ছে হয় আমার একটা বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবে, অবশ্যই আমার পাশে থেকো। এখন দেখো রুমটা ভালো করে মুছে নিচ্ছি, আর সাথে বারান্দাটাও মুছে নেব। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো বাঁকুড়া থেকে যে তোমার নামটা আমি নিতে পারছি না, সেটা আমার কাকা শ্বশুরের নাম হয়। তুমি বলেছো গনুবাবু দেখতে দেখতে কত বড় হয়ে গেল, হ্যাপি বার্থডে গনুবাবু, আমাদের ভাই কত বড় হয়ে গেল। হ্যাঁ গো, তোমাদের ভাই অনেকটা বড় হয়ে গেছে, একবার এসে দেখে যেও, তাহলে খুব ভালো হবে। ও এখন ভালো আছে। গনুবাবুর শরীরটা কিন্তু ভালো আছে বলতে মোটামুটি ভালো নেই, ভীষণভাবে খারাপ, কফ সর্দি হয়ে গেছে। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছে, বলেছে হসপিটালে অ্যাডমিট করতে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। এখন দেখো সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি, যে সমস্ত বাসনগুলো ওই বালতির মধ্যে রাখা থাকে। তারপরে কমেন্ট করেছেন সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন আমাদের সবার পরিবার থেকে গনুবাবুকে অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক আশীর্বাদ। Thank you দিদিভাই, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গনুবাবু তো এখন বলতে পারবে না, বড় হলে তোমার আপনার কথা আমি গনুবাবুকে নিশ্চয়ই বলবো প্রতিটা ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর মাসিমা কেমন আছে এখন এই অবস্থাতে সেটাও জানাবেন। তো চলো আমি এখন সমস্ত কাজ সেরে রেডি হয়ে চান করে লাল টুকটুকে শাড়ি পরে যাব হচ্ছে মন্দিরে, সেই জন্য এত তাড়াহুড়ো। জানো তো বন্ধুরা, সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, শেষে দেখি বটিটা ধোয়া হয়নি, তাই ওটাও ধুয়ে নিলাম। আর যে সমস্ত কাপড়গুলো গ্যাস সিলিন্ডারের উপরে রাখা আছে সেগুলো কিন্তু কাচতে হবে, তাই ওগুলো সাইড করে রেখেছি। আমার তো বেশি ঘর দোয়ার নেই, এই একটা বারান্দা রুমের মধ্যে অ্যাডজাস্ট করে থাকতে হয়, সেই জন্য কিন্তু চারদিক গুছিয়ে বাগিয়ে রাখতে হয় বন্ধুরা। এখন দেখতেই পাচ্ছ বালতি গামলা সমস্ত জায়গা জলে ভর্তি। হ্যাঁ গো, আমাদের এই টাউনে জলের সমস্যা প্রচুর রয়েছে। আজকে শনিবারে ভয়েসটা দিচ্ছি, কাল শুক্রবারে কিন্তু কলে জল দেয়নি, তার জন্য জানো তো ওই আগের দিনে জল ভরা আমাকে খেতে হয়েছে শুক্রবারে উপোস করে। তো সেই জন্য সবসময় জলগুলো ভরে রাখার চেষ্টা করি। এখন দেখো, যেহেতু আমি একা যাচ্ছি মন্দিরে, ওই বোনটা যেতে পারবে না বলে আমাকে পয়সা দিয়ে গেছে। একা একা হেঁটে যেতে কীরকম একটা লাগে, তো তাই দেখো টোটো করে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মন্দিরে এলে মনের মধ্যে আলাদা একটা অনুভূতি কাজ করে, মনে হয় মনের কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা যাই থাকুক, যেগুলো মানুষকে প্রকাশ করা যায় না, সেই সমস্ত কষ্ট কিন্তু এই মায়ের কাছে এসে বলা যায়। তো দেখো মায়ের প্রসাদে নিয়েছি নাড়ু, তারপর ঘি, প্রদীপ, ধূপ, যেসব লাগে আর কি, সমস্ত নিয়ে পুজো সেরে নিয়েছি। এখন মন্দিরের চারপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, তোমরাও সবাই বলো জয় মাতা দি। তারপর জানো তো চকবাজার থেকে আমাদের বাড়িতে টোটো আসতেই চায় না, একা একজন দেখলে বলে নাপিতপাড়া যাব না, সেই জন্য কী আর করবো, হাঁটতে হাঁটতে একা আসছি চুল শুকোতে শুকোতে। এটা হচ্ছে আমাদের জেলেপাড়ার মন্দির। তারপর দেখো ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি, সামনে একটা দোকান ছিল, সেখান থেকে দুধ নিয়ে যাব নিজের জন্য, কারণ আমি দুধ রুটি খাই উপোস করে একবার দুপুরবেলায়, আর রাতে কিছু হোক হয়তো এক কাপ দুধ নইলে নাড়ু কিছু হোক হালকা খাবার খেয়ে নিই। তো এখন দুধটা যেটা এনেছিলাম সেটাই ঢেলে রেখে নিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিও শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি নতুন কোনো বন্ধুর কাছে গিয়ে থাকে তো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। জানো তো আমার ভিউয়ার্স অনেকেই আছে, কিন্তু কমেন্ট না করলে বুঝতে পারি না। আবার অনেকে বলে আমার ভিডিওতে কমেন্ট সেকশন বন্ধ আছে, কমেন্ট করা যায় না। কী আর করবো, এটা আমি ঠিক করতেও পারছি না। অনেকের কমেন্ট আসে, আবার অনেকের আসে না। তো যাই হোক, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে কিছু মানুষ আছে, তাদের নামটা না নিলেই নয়, সেটা ভুল হবে। সন্তোষী প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করো, thank you so much. Susmita দিদিভাই, সৌমেন্দু মাহাতো, তারপর আরও দুটো নতুন নতুন বোন আছে, দিদিভাই আছে, রুমা দাস নামে একটা দিদিভাই আছে। দিদিভাই হবে না কি বোন হবে আমি সেটাও জানি না, আন্দাজেই বলে দিচ্ছি আর কি। তো সত্যি গো তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকে রান্না করেছিলাম আলু পোস্ত আর ডাল, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমি খাবো তার ব্যবস্থা। দেখতে পাচ্ছ এক গাদা বাসন হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কলে জল দেইনি বললাম যে, তো কত অসুবিধা জানো তো। আর সেই সুযোগ পেয়ে সকালবেলায় সমস্ত জায়গা দেখলেই তো ধোয়া মোছা করে রেখেছিলাম। আগের দিনে দু বালতি জল ছিল, সেটাতেই আজকে বের করে দিলাম। এখন দেখো গনুবাবু কত খুশি হয়ে খেলা করছে। গনুবাবুকে যে গিফট আমরা প্রেজেন্ট করেছি সেটা কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছে। সে গাড়ির থেকেও নামতেই চাইছে না। দেখতে পাচ্ছ ওর চোখ মুখের অবস্থা কতটা খারাপ, ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে, কফ সর্দি জ্বর আসছে, তবু কিন্তু খেলা করতে ছাড়েনি। গনুর এনার্জি খুব বেশি, মানে খেলতে খুব ভালোবাসে। দেখো কত সুন্দর হেসে হেসে খেলা করছে। আবার গাড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসন ধোয়ার জন্য জলের জোগাড় করতে হবে। বললাম যে কলে যদি জল না দেয় তাহলে আমাদের খুব সমস্যা হয়। আর জানতাম না যে আজকে হাউস কানেকশন রাস্তা রাস্তার কলে জল বন্ধ হয়ে যাবে, সেই কারণে চৌবাচ্চা যেটা থাকে আমাদের, তারপর দুটো ড্রামে জল ভরা থাকে, সেই সমস্ত জায়গা কিন্তু পরিষ্কার করা হয়েছিল আজকে, যে ভালো জল ভালো সেই জন্য। আর এখানে মৌসুমি করছে আমার ক্যামেরা, ও খুব হাসাচ্ছিল আমাকে। তো মৌসুমি হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড বলতে পারো, পাড়ার জায়ের মেয়ে। তো ও ভীষণভাবে ভিডিওর দিকটাতে আমাকে হেল্প করে। দেখো এখন আমি জল নিতে এসেছি, ও কিন্তু আমার ক্যামেরা করে দিচ্ছে। তো thank you Mousumi.
সব জায়গায় কিন্তু স্ট্যান্ডে নিয়ে ভিডিও করা যায় না, আর ও যদি ক্যামেরাটা না করতো তাহলে এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতাম না। এটা হচ্ছে রুমাদির কুয়ো, এখান থেকে জল নিয়ে যাচ্ছি বাসন ধোয়ার জন্য। আর আজকে কি হয়েছে জানো তো, লাল শাড়ি, লাল ব্লাউজ, এমনকি আমার যে বালতিগুলো আছে সেগুলো লাল হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাল রং আমার কিন্তু ভীষণ ফেভারেট। লাল কালার যদি আমি পাই তাহলে আমার আর কিছুই চাই না। আমার ঘরের বেশিরভাগ জিনিস লাল কালারের। তো যাই হোক বন্ধুরা, এখন সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি আর ওই গামলার মধ্যে রেখে রেখে দিচ্ছি। আমার অনেক পার্সোনাল নিজের কিছু কথা প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানো তো এই প্ল্যাটফর্মে এসে অনেকটা ভালো আছি, নিজের মনের কষ্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এখানে কারোর সাথে তর্ক নয়, কোনো বিতর্ক নয়, কোনো ঝামেলা নেই। আমি যে খুশি বলতে পারি তোমাদের কাছ থেকে, তোমাদের কাছে শেয়ার করতে পারি। এখন দেখো যেহেতু রান্না, খাওয়া, বাসন ধোয়া সমস্তটাই হয়ে গেছে, আমি আমার এই মিনি কিচেনটাকে আবারও একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর ছোট হোক বা বড়, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাহলে দেখবে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো দেখো আমার কিন্তু পুরো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাকে যেরকম ভালোবাসা দিয়ে যাচ্ছ দিয়ে যেও।
Thanks. Love you. Forever.